ডাকসুর নির্বাচনকে ঘিরে দুটি খবর বা দুটি শিরোনাম আমার চোখে পড়ল, দুটোই খুব গুরুত্বপূর্ণ। ভালো লাগছে যে ভিপি পদে 48 জন প্রতিদ্বন্দ্বী, শুধুমাত্র ভিপি পদেই 48 জন প্রতিদ্বন্দ্বী এবার নির্বাচন করছেন। এখানে বলা হচ্ছে ডাকসু নির্বাচনের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় বৈধ প্রার্থী 462 জন। এর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী পদে 48 জন, ভিপি পদে 48 জন, জিএস পদে 19 জন এবং এজিএস পদে 28 জনের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এটা আমি মনে করি যে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হবে এবং প্রত্যেকে বিনয়ের সঙ্গে, অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে মানে জয়ী হবার জন্য একেবারে ছাত্রদের ডোর টু ডোর যাবেন। এর ফলে যেটা হবে, ছাত্রদের অধিকার, সাধারণ ছাত্রদের অধিকার নিশ্চিত করার একটা আওয়াজ কিন্তু আসবে। এটা মানে আমার একটা ধারণা ছিল যে ছাত্রলীগ যেভাবে জিম্মি করে রাখছিল সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, একেবারেই যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির একটা দারুণ একটা উত্তরণ ঘটবে। এই ডাকসু নির্বাচন আমার ধারণা যদি ভালোভাবে হয় তাহলে পুরো ছাত্র রাজনীতির মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারে। তখন এই ছাত্র সংসদগুলো বা ছাত্র প্রতিনিধিরা ছাত্রদের অধিকার, ছাত্রদের মর্যাদা রক্ষার চেষ্টা করবে, ছাত্রদেরকে জোর করা, ছাত্রদেরকে কৃতদাস বানানো, কোনো দলবাজদের পক্ষ হয়ে যে টেন্ডারবাজি করা, দখলবাজি করা, এই কাজগুলি তারা করবে না। অর্থাৎ একটা জবাবদিহিতার মধ্যে চলে আসবে যদি এই নির্বাচনটা রেগুলার হইতো। দেখেন শেখ হাসিনা গণতন্ত্রের কত বড়াই করে, একবারই নির্বাচন দিছে তার 15 বছরে, নির্বাচন দিয়ে ভিপি পদে হারছে, তারপর থেকে আর মানে আগে তো দেয়নি, শেষ বেলার দিকে দিছে, ওই একবার দিয়ে দেখছে যে ওরে বাবা, এ তো ডাকসু ভিপি নূর হয়, এরপরে যদি আবার পুরো প্যানেল শুদ্ধ হেরে যায় আর নির্বাচন দেয় না। নির্বাচন ছাড়াই তারা রাজত্ব করে বেড়াইছে, মানে এক ধরনের কি বলবো, এটা জিম্মি করে রাখা। শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বিশ্ববিদ্যালয়, কলেজ সবকিছু ছিল জিম্মি তাদের দাপটের মুখে। প্রশাসন থরথর করে কাঁপত এবং তারাই প্রশাসনকে চালাইত। আজকে দেখেন ছাত্রলীগ নেই, এখন BNP বড় রাজনৈতিক দল, তার সহযোগী বা ভাতৃপ্রতিম সংগঠন যাই বলি না কেন, জাতীয়তাবাদী ছাত্রদল, তারাও কিন্তু এখন একটা জবাবদিহিতার মধ্যে আসছে। জানি না তারা মানে নির্বাচনে কেমন করবে, নিশ্চয়ই ভালো করবে বড় ছাত্র সংগঠন হিসেবে, কিন্তু তাদের একটা কথা মানে আমার খুবই ভালো লেগেছে এই অর্থে যে ছাত্র দলের ভিপি প্রার্থী বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে গণরুম গেস্টরুম সংস্কৃতি দূর করা হবে।
আমি মনে করি যে ডাকসু নির্বাচন ভালো হলে জাতীয় রাজনীতি, জাতীয় নির্বাচনটা ভালো হবে, খারাপ হলে তার প্রভাব পড়বে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো ছাত্রদের স্বার্থ সংরক্ষিত হবে এই নির্বাচনের মধ্য দিয়ে। এই যে ছাত্র দলের ভিপি প্রার্থী কমিটমেন্ট করতেছে যে গণরুম গেস্টরুম সংস্কৃতি দূর করা হবে, এই যে গণরুম গেস্টরুম সংস্কৃতি, এটা কারা চালু করছিল? ছাত্রলীগ, শেখ হাসিনার আমলে। গণরুমে গেস্টরুমে নির্যাতন করা হতো, গাদাগাদি করে তাদেরকে থাকতে বাধ্য করা হতো এবং তাদের পড়াশোনা বাদ দিয়ে তাদেরকে মিছিলে আনা হতো। সেই জায়গা থেকে রেহাই পাবে। এই কমিটমেন্টটা গুরুত্বপূর্ণ। আমার ধারণা উমামা ফাতেমা আরেকজন যে খুবই সম্ভাবনাময়ী, তারও দেখেন, যদিও আমি একটা বিষয় তার সাথে দ্বিমত করি যে হলে কোনো ছাত্র রাজনীতি চলবে না। না, ছাত্র রাজনীতি যদি না চলে তাহলে ডাকসু নির্বাচনও চলে না, হল সংসদ নির্বাচনও চলে না। রাজনীতির অধিকার দিতে হবে। কিন্তু সে যেই কনসেপ্টে এই কথাটা বলছে সেটা হচ্ছে হলে হলে যদি রাজনীতি হয় তাহলে ছাত্ররা জিম্মি হয়ে পড়বে, হলে শিক্ষার পরিবেশটা থাকবে না। কিন্তু আমার ধারণা 48 জন যদি ভিপি প্রার্থী হয়, 19 জন জিএস প্রার্থী এবং 28 জন এজিএস প্রার্থী হয়, এত গুরুত্বপূর্ণ পদে থেকে প্রত্যেকেরই কিন্তু একটাই থাকবে যে আমরা ছাত্রদের পাশে আছি, ছাত্রদের অধিকার আমরা রক্ষা করব। তাহলেই কিন্তু ওই যে গণরুম, গেস্ট রুম কালচার এগুলি বন্ধ হবে। আর এটাই খুব দরকার, ছাত্রদেরকে অধিকার দিতে হবে, সে মুক্তভাবে যাতে কবিতা পড়তে পারে, মুক্তভাবে গান গাইতে পারে, মুক্তভাবে স্লোগান দিতে পারে, মুক্তভাবে যাতে জ্ঞানের চর্চা করতে পারে, মুক্তভাবে যাতে যে কোনো রাজনৈতিক মত পথকে সে ধারণ করে সে মানে নির্ভয়ে নির্ভীক চিত্তে যাতে সে চলাচল করতে পারে। এই গণতন্ত্রের বিষয়টাই হচ্ছে এই কনসেপ্টগুলোর সাথে যুক্ত। ফলে মেধা বিকাশ ঘটবে, নেতৃত্বের মানে স্ফুরণ ঘটবে এবং এখান থেকেই কিন্তু জাতীয় নেতৃত্ব বের হয়ে আসবে। সুতরাং এই ডাকসু নির্বাচনটা আমার জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি জাকসু সহ অন্যান্য সব যখন নির্বাচনী সংস্কৃতির মধ্যে ঢুকবে তখন কিন্তু একটা জবাবদিহিতা তৈরি হবে, ছাত্ররা জিম্মি দশা থেকে মুক্ত হবে, এটা আমার বিশ্বাস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।